বাইগনা বাগনি আর বাতিজা বাতিজিন্তরে নিয়া অসাধারণ একটা দিন কাটছে আজকে, যা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা কতটুকু সুন্দর একটা দিন আজকে কাটছে আমরার। তো চলো আমরা পুরো ভিডিওটা দেখি। বাতিজা বাতিজি আর বাইগনা বাগনি টোটাল হইলে তারা পাঁচজন। পাঁচজনের মাঝে আপনারা ও দেখতে পাররা চারজন রে, আর আরেকজন আসইন একটু পরে তান্ডে দেখতে পারবা। আর ইনো যারা আসইন এরা হইলা একজন হইলা মাহজাবিন, আর আরেকজন মাহির, আর একজন তাবাসুম, আর ও পিচ্ছি একজনটা দেখতে পাররা তাই নইলে গিয়া একরাম। মূলত আমরা গেছিলাম আপ্পির বাসাত ফাঁকানিত, তো ইনো পার্কিং দুলনা আছিল, তো তারা ইনো দুলনাত খুব সুন্দর এনজয় কররা। আর ও হইলে আর একজন বাতিজি, দুষ্টা বাতিজি তাহমিনা। আর ও আমার মস্তান বাইক না যাইরা আটি আটি তান্ডে লইয়া গেছিলাম কুলাউড়া টাউনও। আর ও হইলা আমার বাতিজা, ছোট বাতিজা একরাম আর বাতিজি তাহমিনা, তারা খুব সুন্দর সময় কাটাইরা তারার পাপার বাসাত। এখন যারে দেখতে পারা তাইন আমার বড় ভাই এহসানুল হক। তো তাইন তান ছেলে আর বাতিজিরে নিয়া দুলনার মাঝে খুব সুন্দর সময় কাটাইরা, তারাও তান্ডে পাইয়া খুব বেশি আনন্দ উল্লাসিত উল্লাস করের। তাহমিনায় আর একরামে খুব সুন্দর সময় যার তারার। তারপরে গেলাম গিয়ে আমার বাইক না মাহিরে লইয়া কুলাউড়াত গিয়া তারে একটা ব্যাট কিনিয়া দিলাম, এখানদের ব্যাট কিনার লাগি। পরে তারে লইয়া ব্যাট কিনিয়া লইয়া আবার আমরা রওনা দিলে এলাম বাসার উদ্দেশ্যে। হিনো গিয়া দেখি আমার বাতিজা একরাম আর আমার আরেক বাইক না সাফওয়ানে তারা খুব সুন্দর সময় কাটাইরা, দৌড়াদৌড়ি কররা বাহিরে, বাসার বাহিরে। একরামেও খুব সুন্দর সময় কাটাইরা, ইনো একরামর আব্বুও লগে আসলা। আর সেই নইলে আমার বাইক না আরেকজন সাফওয়ান। তারপরে আমরা আবার বাসাত আইলাম, আইয়া দেখি মাহির আর আরেক যে বাইক নাই ব্যাডমিন্টন খেলরা, তো তার কাছ থেকে ব্যাট নিয়া আমরাও শুরু করে দিলাম ব্যাডমিন্টন খেলা। তো এই বছর বেশি খেলাইছি উলাইছি না, কম খেলানি হয়েছে। তো তার ব্যাট দেখিয়া খেলার একটা মুহূর্ত ফাইলাম কইতে আর কত সময় খেলাইলাই, ও খেলাধুলা করলাম বড় বাইরে লইয়া, তাইনও প্রবাস থেকে আইসইন, তো তান্ডে লইয়া কত সময় খেলানি হয়েছে। তাইনও মোটামুটি বালাও খেলছইন, আমিও মোটামুটি খেলছি, হইছে দুজনের মাঝে একটা খেলা হইছে আর কি। কিন্তু আর দর্শকও আসলা, সাফওয়ান আসলা, তারপরে তাহমিনা আসিল, তাবাসুম, মাহজাবিন, সবও দর্শক হিসাবে তারা খালি বইয়া আমরা খেলাইটা উপভোগ করছে। তো আমরা খেলতে খেলতে আমরা শেষ পর্যায়ে পরে আমার বাইক না মাহিরে কইলা তাইন ইও নিতা গিয়া বেড নিতা গিয়া নিয়া তাইন খেলাইতা।
পরে আমি দিলাইলাম তানরে ব্যাট দিলাইলাম, দিয়া তারা খেললো। খেলার পরে আমরা আবার গেলাম গি গরো, গিয়া দেখি আবার বাতিজা একরামে আবার দুষ্টামি শুরু হয়ে গেছে তাহমিনারে লইয়া। তারা ঘরের মাঝে খুব সুন্দর সময় কাটাইছইন। ও দেখতে পাররা তারা জানালার মাঝে উকিয়া উকি দিয়া দেখের বাহিরে কেউ আসেনি। আর ওইলা বড় বাতিজি আকলিমা জান্নাত তাবাসসুম। এরপরে আবার তারা বাহিরে আইলো, বাহিরে আইয়া আবার তারা খেলাধুলা মুরগির লগে লাগাই দিছে তারা খেলাধুলা করাত। আর সাফওয়ানও আসিল লগে, সাফওয়ানও খুব সুন্দর খেলাধুলা করছেন। তারার মূলত পুরা দিনটাও তারা খুব সুন্দর কাটছে আজকের। তারপরে আর কি, তারপরে আবার আমার লইয়া ইল্লা তারা দুলনাথ, আমি তারা কত সময় দুলনা চলাইলাম। দুলনাথ চড়িয়া পরে আবার তারা গেল গিয়া উফরে, উফরে উঠিয়া কত সময় চাঁদ দেখলো, চাঁদ দেখিয়া আবার লামে গেল। লামার পরে তারা কইলো আবার দুলনা চড়তো। পরে আবার তারা দুলনা চড়াইলাম কত সময়। আসলে মানে দিনটা খুব সুন্দর গেছে। আমরা সকালে গেছিলাম আর আইতে আইতে সন্ধ্যার টাইম হয়ে গেছে, খুব সুন্দর সময় গেছে সপ্তাহ মিলাইয়া। দেখতে পারা কত সুন্দর তারা এখানেও সময় কাটার। তারপরে আবার আমরা কত সময় খেলাইলাম দুই বাইয়ে, কত সময় খেলানি পরে আমরা শেষ মুহূর্ত আইলো, আমরাও বাদে আইলাম বাড়ি। ভিডিওটা এই পর্যন্ত, বালা থাকবা সব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।